আসুন আজকে আমরা জানি বিভিন্ন জানা এবং অজানা মজার তথ্য। ভলিবল খেলার জন্ম কোন দেশে হয়েছিল? আমেরিকা, ব্রাজিল নাকি জাপান দেশে? সঠিক উত্তর আমেরিকা দেশে। কুকুর কষ্টের মধ্যে থাকলে তার লেজ কোন দিকে নাড়ায়? কুকুর কষ্টের মধ্যে থাকলে তার লেজ বাম দিকে নাড়ায়। ভারতের জাতীয় সঙ্গীত গাইবার সময় সীমা কত? পঞ্চাশ সেকেন্ড, একান্ন সেকেন্ড নাকি বাহান্ন সেকেন্ড? সঠিক উত্তর বাহান্ন সেকেন্ড। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দোকান থেকে নতুন পেন কিনে নব্বই শতাংশ মানুষ প্রথমে কি লেখে? আমরা পেন কিনেই প্রথমে নিজের নাম লিখি। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? বাংলাদেশে ইন্টারনেট চালু হয় উনিশশো পঁচানব্বই সালে আর সবার জন্য উন্মুক্ত করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এরকম জিকের ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে? নীল রং মানুষের মনকে ভয়মুক্ত রাখতে সাহায্য করে। কোন দেশের রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? সুইজারল্যান্ড দেশের রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়। ইতিহাসের কোন সম্রাট সিঁড়ি থেকে পড়ে মারা যান? হুমায়ুন সিঁড়ি থেকে পড়ে মারা গিয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে সোনার দাম কেমন ছিল? উনিশশো সাতচল্লিশ সালে দশ গ্রাম সোনার দাম ছিল উননব্বই টাকা। মাটির পাত্রে জল খেলে কোন রোগ ঠিক হয়ে যায়?
মাটির পাত্রে নিয়মিত জল খেলে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য রোগ ঠিক হয়ে যায়। ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম কি ছিল? বিহারের পুরাতন নাম ছিল মগধ। কোন দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি? ভারতে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি। ভারতে কোন সবজি সবথেকে বেশি বিক্রি হয়? ভারতে সবজির মধ্যে সবথেকে বেশি বিক্রি হয় আলু। ছেলেদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? ছেলেদের উচ্চতা কুড়ি থেকে বাইশ বছর বয়স পর্যন্ত বাড়ে। ভলিবল খেলায় একটা দলে কতজন সদস্য থাকে? ভলিবল খেলায় একটা দলে থাকে ছজন। কোনো কাঁচা ফলকে পাকাবার জন্য কোন গ্যাস ইউজ করা হয়? কাঁচা ফলকে পাকাবার জন্য ইউজ করা হয় ইথিলিন গ্যাস। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কম দামে ফোন পাওয়া যায়? চীন দেশে সবথেকে সস্তায় ফোন পাওয়া যায়। কোন প্রোটিনের জন্য দুধের রং সাদা হয়? দুধে থাকে কেসিন নামের এক ধরনের প্রোটিন, যার জন্য দুধের রং সাদা হয়। কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? এরকমটা করে থাকে ঈগল পাখি। পৃথিবীর একটা জনপ্রিয় খেলা হলো তাস। এই তাসের আবিষ্কার কোন দেশে হয়েছিল? এটা আপনারা অনেকেই জানেন না, তাসের আবিষ্কার হয়েছিল চীন দেশে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ড সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়?
সঠিক উত্তর সাত থেকে আট সেকেন্ডের জন্য। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? পেন্সিল তৈরি করতে অনেক রকম গাছের কাঠই ব্যবহার করা হয়, তার মধ্যে দুটি হলো গেওয়া ও ধুন্দুল। কোনো দিন কি ভেবে দেখেছেন আইসক্রিম খেলে আমাদের মন ভালো হয়ে যায় কেন? আইসক্রিম খেলে আমাদের শরীরে সেরোটোনিন হরমোন তৈরি হয়। এই হরমোনের প্রভাবেই আমাদের মন খুশি হয়ে যায়। কোনো দিন কি ভেবে দেখেছেন গ্যাস সিলিন্ডারে লাল রং করা হয় কেন? গ্যাস সিলিন্ডারের ভিতরে দাহ্য গ্যাস থাকে, যার থেকে একটু অসাবধান হলেই আগুন লেগে যেতে পারে। তাই বিপদের সংকেত হিসাবে সিলিন্ডারে লাল রং করা হয়। কোন দেশের মানুষেরা সোনার টয়লেট ব্যবহার করে? বর্তমানে এরকম অনেক দেশেই দেখা যায়, কিন্তু সব থেকে বেশি দেখা যায় সৌদি আরবে। ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয় কেন? এর দুটি কারণ হলো ডিমের স্বাদ পাল্টে যায় এবং স্বাস্থ্যগুণ কমে যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাংলাদেশের প্রধান নদীর নাম কি? মানুষের শরীরের কোন অঙ্গে সোনা থাকে? একটা মানুষের শরীরে শূন্য দশমিক দুই মিলিগ্রামের মতো সোনা থাকে, তার বেশিরভাগটাই রক্তের সাথে মিশে থাকে।